কোন বাবার নাম বলবো আশ্চর্য মা দুজন হয় শুনেছি কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি এই ওই গেছে এক হতে নিজের বাবা আর এক হতে বইয়ের বাবা তা কোন বাবার নাম বলবো নিজের বাবার নামটাই বলুন ও তাই বলুন নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম ও আজাদ আজাদ জীবিত না ধরুন জীবিত না মৃত না তবে পলাতক পলাতক কেন বড় সার্থক নাম আমার বাবা আমাদের তিনি পালিয়ে চলে যান সেই পলাতক পুলিশের চাকরি করেন পাগলাকানা ইউনিয়ন চেনেন না সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে পাগলাকানা ইউনিয়ন আপনাদের ওখানে বাস চলে ওরে গ্রামে বাস খুব দিয়া দিয়ে হয় এ ওকে বাস দেয় ও ওকে বাস দেয় আপনি কত বাস নেবেন ও সে বাস নয় ইঞ্জিনের গাড়ি ইঞ্জিনের গাড়ি চলে ও তাই বলুন হ্যাঁ তাও অবশ্য চলে কিন্তু একটু ভাঙা চুরো তো একটা চলে মৈজম আর একটা হচ্ছে টাইটানি চুরিটা যখন হয় তখন আপনি জেগে ছিলেন না ঘুমাচ্ছিলেন ঘুমিয়ে কি আর গো আছে দাঁড়া গো বাবু বইয়ের নাক ডাকানি সেজা পেলিয়া তো ঘ্যান ঘ্যানি মশার প্যান প্যানে নিতে ঘুমাই কার বাবার সাত দিক তখন আপনি জেগেছিলেন তবে আর বল দি কি প্রথমে না দাঁড়া গো বাবু দরজাটা খুব করে শব্দ হইল হওয়ার পরে দেখে তো লোক ঢুকলো তখন না

আমার বইয়ের চকের দিকে একটু আরকি ওকে পেটালো গগনবাবু কো রাগ হল 100 কিলো داره গগবাবু তখন আপনি ভাবছেন আমা কি একটা বলতে দিন না ওই ভয়তে গিয়ে তখন ওই চোরটা দরজটা খুলে রাস্তায় കൂടി দৌড়ের আরম্ভ করলো আর ধরতে পারলাম না তখন আপনি ভাবছেন भाग গো না আমার বাড়িতে আমি ভাবونا যে আপনি ভাববেন ভাবুন ভাবুন বেশি করে ভাবুন বোকার মরণ কত আমার চোয়াল ধরা কি হবে দাঁড়াবো বাবু কেন বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে